মদিনার গভর্নরি গৌসুল আজম জীবনদারি, মদিনার গভর্নরি গৌসুল আজম জীবনদারি, দয়া করে চরণ ধুলি দে মুর্শিদ মোরে, মদিনার গোলামি
আমায় দে,
বলো মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে,
মদিনার গোলামি আমায় দে।
ওরে মদিনার মনোয়ারা দেখে আমরা দিশে হারা, মদিনারি মনোয়ারা দেখে আমরা দিশে ভাঙ্গা তকদির জোড়া লাগাই দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে, বলো মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি
চেহারা আমায় দে,
বলো মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি
আমায় দে।
আমার নবীর পাগলের আওয়াজ। বন্ধু ও আমার চন্দ্রপুরের নবীর পাগলের আওয়াজ, যিনি তোমার কবরের সঙ্গী, যিনি তোমার মিজানের সঙ্গী, পুলসিরাতের সঙ্গী, ওই নবী কেমলাওয়ালার জন্য জীবনে কয় ফোঁটা চোখের পানি ফেলেছ? মা মারা গেছে কেঁদেছ, বাবা মারা গেছে কেঁদেছ, ভাই মারা গেছে কেঁদেছ, স্বামীর সঙ্গে ঝগড়া লেগে কত বিবি কেঁদেছ, সম্পত্তি নিয়ে ঝগড়া করে কত জীবনে কত কেঁদেছ, ছেলে বিদেশে গেছে তুমি সন্তানের জন্য কত কেঁদেছ, ভাইয়েরা রে কোনো কিছু হারিয়েছ জীবনে কত কিছু কেঁদে কত কেঁদেছ জীবনে, তোমার জীবনের এই জীবনের কিছু অনেক কিছু হারিয়েছ, তার ফলে কেঁদেছ। বন্ধুরে, আমার নবী কেমনওয়ালার জন্য হাদিস শরীফের মধ্যে আসছে, যেই ব্যক্তির চোখ দিয়ে জীবনে একবার আমার দয়াল নবী কেমনওয়ালার জন্য, আমার নবী কেমনওয়ালার জন্য দুই চোখ দিয়ে জীবনে মাছির পাতা পরিমাণ পুছের চোখের পানি জীবনে একবার এসেছে, ওই চোখের জন্য জাহান্নামের আগুন হারাম।
রসুলের জন্য কাঁদলে ওই চোখের জন্য জাহান্নামের আগুন হারাম। এইবার আসুন ভাইয়েরা, ওই নবীর কাছে আমাদেরকে কবরে গিয়ে মুখ দেখাতে হবে, হাসরের ময়দানে মুখ দেখাতে হবে, মিজানের মধ্যে মুখ দেখাতে হবে। তাই আমার নবী কামলাওয়ালাকে জানের চাইতে মহাব্বত করা লাগবে। এরপর বন্ধুরা আমার, এই পৃথিবীর মধ্যে আমার ভাইয়েরা গভীর মনোযোগ, অন্তরের কান লাগান আমার ভাইয়েরা, এই পৃথিবীর মধ্যে আমরা এখন বর্তমানে কিভাবে চলব, কোরআনের পদ্ধতিতে আমরা কিভাবে জীবন কায়েম করব, এই বিষয়ে আমি একটি আয়াতের উপরে কিছু কথা বলবো। আয়াতের উপরে একটি আয়াতের একটি আয়াতের মধ্যে তিনটি কালাম, কোটি কালাম। কালাম মানে বাক্য, কালাম মানে কি? ওয়ার্ড, ওয়ার্ড মানে বাক্য, ওয়ার্ড না, ওয়ার্ড মানে পৃথিবী, ওয়ার্ড, ওয়ার্ড মানে বাক্য, কালাম মানে বাক্য। বন্ধুরা আমার, একটি আয়াতে কারিমার মধ্যে তিনটি কি রয়েছে? উপদেশ রয়েছে। একটি উপদেশ নিয়ে কিছু কথা বলবো, ওই কথাগুলো বলে আমি আপনাদেরকে নিয়ে দোয়া করে আমি মুসাফির মানুষ, গুনাহগার মানুষ, মুসাফির মানুষ আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাব। বড় ক্লান্তি শরীর নিয়ে চলে এসেছি, চট্টগ্রাম ফটিকছড়ি থেকে এসেছি আমার ভাইয়েরা। গভীর মনোযোগ, আমাদের দরবার শরীফের মধ্যে উরুস মুবারক অনুষ্ঠান ছিল, সেখান থেকে বন্ধু আজকে অনেক জার্নি করে আমি চট্টগ্রাম ফটিকছড়ি থেকে আপনাদের মধ্যে আসছি। ভাইয়েরা আমার, গভীর মনোযোগ, অন্তরের কান লাগাও। কয়েকদিন পর্যন্ত ঘুম নাই, নিদ্রা নাই, বিশ্রাম নাই, খুব ক্লান্ত শরীর নিয়ে আপনাদের কাছে এসেছি। কিছুক্ষণ সময় আমি আজকে একটু কথা বলবো। কথাটা হলো, আল্লাহ পাক কোরআনের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টিখানা কথার ভিতর আয়াতের ভিতরে কথা বলছে। ওই কথাগুলোর মধ্যে একটি কথা আমি আজকে টেনে তুলব। ওই কথাটা হলো, আমার সঙ্গে বলুন আতিউল্লাহ, বলেন আতিউল্লাহ ওয়াতিউর রসুল ওয়া উলিল আমরি মিনকুম। আবার বলেন আতিউল্লাহ আতিউর রসুল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ কোরআনে এই কথাটা বলেছেন। এক নম্বরে বলেছেন আতিউল্লাহ, তোমরা আল্লাহর অনুগত হও। কার? দুই নাম্বার কথাটা বলেছেন ওয়াতিউর রসুল, আমি আল্লাহর অনুগত্য হইলে চলবে না, আমি আল্লাহর অনুগত্য হইলে শেষ হবে না খেলা, খেলাটা আরো বাকি আছে শোনো। ওয়াতিউর রসুল, তোমরা আমার নবী কামলেওয়ালার অনুগত্য স্বীকার করো। চিৎকার মেরে আস্তে চুপে চুপে বলেন সুবহানাল্লাহ।
আমার নবীর পাগলেরা, এইবার আতিউর রাসূলের পরে আরেকটি কথা বলেছেন, ওই কথাটা নিয়ে আমি একটু আপনাদেরকে নিয়ে গবেষণা করব, আপনাদেরকে নিয়ে মতামত ব্যক্ত করে আমি বিদায় নিয়ে যাব। তিন নম্বরে আল্লাহ কয় আতিউল্লাহ চলে গেল, আতিউর রাসূল চলে গেল, এইবার আসলো ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা ওই ব্যক্তিকে মানো যেই ব্যক্তি উলিল আমর, তাকে তোমরা অনুসরণ কি মিনকুম তোমাদের মধ্যে, মিনকুম মিনকুম তোমাদের, তোমাদের মধ্যে, ওয়া উলিল আমরে, আমর মানে আদেশ, আমর মানে কি? তাদের আদেশ মানো। কার আদেশ? তাদের আদেশ মানো। কাদের? উলিল আমর, উলিল আমর, আমর মানে আদেশ, মিনকুম তোমাদের মধ্যে, তোমাদের মধ্যে উলিল আমর যারা আছে তাদের হুকুম মান্য করো গো। এখন উলিল আমর কারা, তাদেরকে যদি চিনতে পারি তাহলে তাদেরকে আমরা মানব। তাহলে উলিল আমর আল্লাহ যেহেতু বলেছেন আতিউল্লাহ, আমার অনুগত্য হও, আমার নবীর অনুগত্য স্বীকার করো। এরপরে যেহেতু বলেছে তোমাদের মধ্যে উলিল আমর যারা রয়েছে তাদেরকে তোমরা মানো, তাহলে উলিল আমরদেরকে চিনার দরকার আছে কি নাই? জোরে বলুন, আছে কি নাই? কথা বলে না। তুই রাগ বেশি, তোর মা বাপের খুব জ্বালাস তুই, আবার নয় আমারে জ্বালাইছি, তার জ্বালা তার আম্মা আব্বা অস্থির। খবর লয়ে দেখেন গিয়া নাইলে এটা কার ফোলা আপনার চিন্তা নাইলে খবর গিয়া দেখেন, তার জ্বালায় গরো তার মারা একদম অস্থির। খবর লয়ে নাইলে দেখেন গিয়া, তে আইসে না আমারে খাইতো, পাগল রে। হ্যাঁ, ওরে দুরুদে পাগল হইলে করবে নবী পার, বলো দুরুদে পাগল হইলে করবে নবী পার।
পার
আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে, হায় হায় আল্লাহুম্মা
এবার হুম্মা সাল্লি আলা পরবারে বার
আমার সাথে বলো, ওরে যে হইবে তোর নিদান কালে পারে কান্দারি রে, বলো নিদান কালে যে হইবে তোর পারে কান্দারি রে, সার মুর্শিদি নামে তোর সার
সিদিনা আমের তরি
সার মুর্শিদি নামে।
তরির সার মুর্শিদিনা আমের তরি।
সাউন্ডটা ক্লিয়ার করে একটু হালকা করে একটু মিষ্টি করে দাও। ওরে দুই মন এক মন মিল সায়ার মন গায় না আমের শাড়ি বলো, দুই মন এক মন মিশাইয়া গাইও না আমের শাড়ি। মুহাম্মাদি পালুরাইয়া গলা পরবে এরি রে বলো, মুহাম্মাদি পালু রাইয়া গলা আয় পরবে রে সার মুর্শিদ নামে
তরির সার মুর্শিদিনা আমের তরি,
তার মুর্শিদ নামে
তরির সার মুর্শিদিনা আমের তরি
হালকা করে একটু ইকো দাও, সামান্য ইকো দাও। মুর্শিদ রূপে রূপী রূপের আমার মুর্শিদ মনে পারি বলো, মাওলার রূপে রূপী আমার মুর্শিদ মনে সেই রূপেতে ডুবে দিয়াছে নজরুল সাধক পুরী রে বলো, ওই রূপেতে ডুবে দি নজরুল সাধক
পারি। উরি রে
সার মুর্শিদ নামে
তরির সার মুর্শিদিনা আমের তরি,
বলো মুর্শিদ নামে।
তরির সার মুর্শিদিনা আমের তরি।
উলিল আমর, আল্লাহর ভাষা, কোরআনের ভাষা। তিনটি কথার মধ্যে একটা একটা গুরুত্বপূর্ণ কথা, অতইউল্লাহ আতিউর রসুল। এরপরে বলে আমর, আদেশ মান্য করো, উলিল আমর মিনকুম, তোমাদের মধ্য থেকে। তারা কারা চিহ্নিত করা আগে দরকার, তাহলে না মানতে পারবো। চিহ্নিত না করলে কি মানতে পারবো? এখন উলিল আমর কে, উনি কে? ওনার ভিতরে চারটা গুণ থাকা লাগবে। কয়টা গুণ? চারটা গুণ যদি ওনার মধ্যে থাকে তাহলে উনি হবে এই যোগ্যতার অধিকারী। এই যোগ্যতার অধিকারী তিনি হবে। চারটা গুণ যার মধ্যে আছে, চারটা জিনিসের ফায়সালা যিনি দিতে পারে। একজন লোক শুধু আলেম কিন্তু ওলি না, শুধু আলেম, শুধু আলেম কিন্তু ওলি না। আরেকজন লোক শুধু ওলি কিন্তু আলেম না। কোনো কামেল পীরের কাছে মুরিদ হয়ে রেয়াজত করে, সাধনা করে, নফল বেশি বেশি ইবাদত বন্দিগি করে আল্লাহ সন্তুষ্টি লাভ করে ওলি হয়ে গেছেন। ওলি হতে কামিল পাস লাগে না, আলেম হতে কামিল পাস লাগে। কথা কি বুঝতে পারতেছেন? ওলি হতে টাইটেল পাস, কামিল পাস, ফাজিল পাস, আলিম পাস, দাওরা হাদিস পাস, হ্যাঁ, দাখিল, আলিম, ফাজিল, কামিল, এসএসসি, ইন্টারমিডিয়েট, তারপরে আপনার ডিগ্রি, মাস্টার্স, বিসিএস, এগুলো লাগে না ওলি হতে। একজন অশিক্ষিত মানুষ ওলি হতে পারে এবাদতের মাধ্যমে, কিন্তু আলেম হতে হলে লেখাপড়া লাগবে। একজন লোক পীর হতে হলে তার কতটুকু যোগ্যতা লাগবে আগে সেটা বলি। এখানে ওলিল আমরের ব্যাখ্যা পেয়ে যাবেন। ওলি হলে আমাদের দেশে মামু হয়ে যায়, বাবা হয়ে যায়, পীর হয়ে যায়, ঠিক কিনা? একজন লোক ওলি হলেই মামু হয়ে যায়, বাবা হয়ে যায়, পীর হয়ে যায়। ওলি আর একজন আল্লাহর ওলি, এই বিষয়টা একটু আলাদা। ওলি হচ্ছে উনি সম্মানিত আল্লাহর বন্ধু, উনি অনেক মর্যাদাওয়ালা। একজন আলেম তিনি অনেক মর্যাদাওয়ালা। আলেমের মর্যাদা জানেন? ওলামাই উম্মতি। আমার দিকে একটু খেয়াল করবেন, আমি কথাগুলো আপনাদের কাজে লাগবে, আপনাদের ঈমান এবং আমলের জন্য খুব কাজে লাগবে। গজল, আপনারা গজল শুনতে আসছেন, কয়েক মন দিয়ে দিমুনি, বাড়িতে নিয়ে যাইন। জিকির দিয়ে দিব, দুই চার পাঁচ দশ মন নিয়ে যাইন বাড়িতে। কথা বলতে দেন, খেয়াল করেন, কাজে লাগবে। একজন মানুষ পীর হতে কি যোগ্যতা লাগে শোনেন। একজন কামেল পীরের কাছে গিয়ে মুরিদ হলেন, হয় আপনি ওলি হয়ে গেলেন, আপনি পীর হতে পারবেন না, আপনি পীর হতে পারবেন না। পীর হতে হলে আপনাকে কতটুকু যোগ্যতা লাগবে ন্যূনতম শোনেন। মেশকাত শরীফ জীবনে দেখেন নাই, পড়েন নাই, নাম তো শুনছেন, আলেমরা দেখেছেনও, পড়েছেনও, পড়ানো। আপনাদেরকে বলছি, মেশকাত শরীফ জীবনে পড়েন নাই, দেখেন নাই, নাম তো শুনছেন। ওই মেশকাত যে কিতাবটা, এটা